মা ফাতেমার বোন কুলসুম তার বাড়িতে এমন এক ভোজের আয়োজন করেছিলেন যেখানে শহরের প্রভাবশালী ও সম্ভ্রান্ত শ্রেণীর লোকজন একত্রিত হয়েছিল। একে একে সবাই মেজবানে উপস্থিত হতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অনুষ্ঠানে উপস্থিত হলেন এবং চারপাশে তাকিয়ে দেখলেন সবাই যেন উপস্থিত। এমন সময় কুলসুম নবীজিকে দেখে এগিয়ে এসে সালাম জানিয়ে বললেন, হে আল্লাহর প্রিয় রাসূল, আমার আব্বা, আপনি আমার আমন্ত্রণে সাড়া দিয়েছেন, আমি অত্যন্ত আনন্দিত। অনুগ্রহ করে আপনি এখানে বসুন। প্রিয় দর্শক, আমরা অনেকেই হয়তোবা জানি না কুলসুম ছিলেন সচ্ছল ও সম্পদশালী, আর তার বোন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন দুনিয়াবি অর্থে নিঃস্ব, কিন্তু আধ্যাত্মিক দিক দিয়ে তিনি ছিলেন সবচেয়ে ধনী। তার ঈমান আর আমল ছিল এতটাই দৃঢ়, তার তুলনা হয় না। এজন্য তো তিনি জান্নাতের সকল নারীদের নেত্রী হবেন। ভোজে নানা রকম সুস্বাদু খাবারের আয়োজন চলছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুলসুমের দিকে তাকিয়ে বললেন, কুলসুম, তুমি তো অনেক লোককে দাওয়াত দিয়েছো, আমি শহরের নানা শ্রেণীর মানুষকে দেখতে পাচ্ছি, সবাই ভালোভাবে খেয়ে বিদায় হবে ইনশাআল্লাহ। সত্যি খুব চমৎকার আয়োজন করেছো। তুমি বলো তো কাদের কাদের তুমি দাওয়াত দিয়েছো? কুলসুম বিনয়ের সঙ্গে বললেন, আব্বা, আমি শহরের সকল সম্মানিত জ্ঞানী ব্যক্তি, প্রভাবশালী মানুষদের আমন্ত্রণ করেছি, কাউকে বাদ দেইনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট নিয়ে বললেন, তবুও একজন ছিলেন যাকে তুমি আমন্ত্রণ করোনি। কুলসুম একটু ধমকে গেলেন, বিস্মিত হয়ে বললেন, কে সে ব্যক্তি যাকে আমি বাদ দিয়েছি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে তো তোমারই আপন বোন ফাতেমা। কুলসুমের মুখ তখন মুহূর্তেই নিস্তব্ধ হয়ে গেল, কারণ সত্যি তিনি ইচ্ছাকৃতভাবে ফাতেমাকে দাওয়াত দেননি, কেননা তার চোখে তার বোন ফাতেমা ছিল অভাবে, তার পোশাক ছিল সাধারণ। আর কুলসুম ভেবেছিল এমন একজন গরিব মানুষ তার অভিজাত সমাবেশে উপস্থিত হলে তার সামাজিক মর্যাদায় আঘাত আসতে পারে, তাই তিনি তাকে আমন্ত্রণ জানায়নি। এইদিকে যখন কুলসুম তার ঘরে এক রাজকীয় ভোজনের আয়োজন করেছিলেন, তখন মা ফাতেমার ঘর ছিল নীরব নিস্তব্ধ, আর অভাবই তার দুই পুত্র ছোট্ট মাসুম শিশু হাসান ও হোসাইন ক্ষুধার তীব্র যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। দীর্ঘ সময় না খেয়ে থাকার পর তারা মাতার দিকে তাকিয়ে কান্নাজনিত কণ্ঠে বললেন, আম্মা জান, আমাদের খুবই খিদা লেগেছে, আমরা আর সহ্য করতে পারছি না, আমাদের কিছু খাবার দিবেন। এই কান্না যেন ছুরির মতো বিদ্ধ করছিল মা ফাতেমার হৃদয়ে। তার চোখ দিয়ে অশ্রুধারা নেমে এলো। মনে মনে ভাবলেন, আল্লাহ গো, আমি তো অভাব সহ্য করতে পারি, কিন্তু এই নিষ্পাপ শিশু দুইটোর দিকে তাকিয়ে বুকটা ফেটে যাচ্ছে। ঘরে তো খাবারের ছিটা ফোটাও নেই, এখন আমি কি করে তুলে দিব ওদের মুখে? এক মুহূর্তের জন্য যেন আসমান কেঁপে উঠল। আসমানের ফেরেশতারা তখন ধমকে গেলেন। জান্নাতের সর্দারিনী রাসূলের প্রিয় কন্যা সেই ফাতেমার কোলে সন্তানরা যখন অনাহারে কাঁদছে, তখন দুনিয়ার লোকেরা উৎসবে ব্যস্ত, আল্লাহর দরবারে সে আর্তনাদ কান্নার ধ্বনি পৌঁছে গেলে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুঃখ ভারাক্রান্ত হয়ে আল্লাহর দরবারে কাতর স্বরে বলছিলেন, আল্লাহ, আমার আপন বোনের বাড়িতে আজ কত বড় খাবারের উৎস, অথচ আমি আজ সন্তানদের মুখে এক টুকরো খাবার তুলে দিতে পারছি না। আল্লাহ গো, দয়া করে আপনি আমাদের রিজিকের ব্যবস্থা করুন। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও কুলসুমের বাড়িতে অবস্থান করছিলেন। তিনি কুলসুমের দিকে তাকিয়ে গভীর কণ্ঠে বললেন, তুমি তো তোমার আপন বোন ফাতেমাকে এই দাওয়াতে না ডেকে বড়ই ভুল করেছো। শহরে সবাই এখানে এসেছে, শুধুমাত্র সে আসেনি, অথচ এটা তারও অধিকার ছিল। কুলসুম কিছুটা অপদস্থ হয়ে গেলেন। তিনি নবীজির কথায় কোনো জবাব না দিয়ে অনুরোধ করে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি অনুগ্রহ করে খাবার খেয়ে নিন। এরপর তিনি প্রসঙ্গ এড়িয়ে মেহমানদের যত্নাতিথ্যে মন দিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব ভরাক্রান্ত হৃদয় নিয়ে এক কোণে দাঁড়িয়েছিলেন। তার প্রাণের টুকরা কন্যা ফাতেমা এবং আদরের নাতিরা যে ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে, তাহলে তিনি কিভাবে খাবার গ্রহণ করবেন? অন্যদিকে যখন মা ফাতেমার ঘরে ছোট ছোট দুই সন্তান ক্ষুধায় ছটফট করছিল, তারা আবারও মায়ের নিকট গিয়ে বললেন, আম্মা গো, ক্ষুধার যন্ত্রণা আর যে সহ্য করতে পারছি না, আমাদের কিছু খেতে দিন আম্মা। তখন মা ফাতেমা নিজে এক অসহায় পরিস্থিতিতে পড়ে যান। ঘরে কিছুই নেই, রান্না করার মতো সামান্য উপকরণও নেই, কি করবেন বুঝে উঠতে পারছিলেন না। তখন তিনি একটি পাত্রে শুধু পানি দিয়ে চুলায় বসিয়ে দিলেন, যেন দেখে মনে হয় কিছু একটা রান্না হচ্ছে। তিনি কোমল কণ্ঠে হাসান ও হোসেনকে বললেন, বাবা, তোমরা একটু ধৈর্য ধরো, এই তো রান্না হয়ে যাবে। এরই মধ্যে তোমরা বাইরে গিয়ে কিছুক্ষণ খেলাধুলা করে এসো, রান্না হলেই আমি তোমাদের ডেকে নিব। সেই দিন মা ফাতেমার কষ্ট যেন আকাশকেও কাঁদিয়ে ফেলেছিল। তিনি শুধু ভাবছিলেন, আমি না হয় ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি, কিন্তু আমার এই দুই নিষ্পাপ সন্তানদের দিক তাকিয়ে বুকটা যেন ফেটে যায়। অপরদিকে কুলসুমের বাড়িতে খাবারগুলো রান্না শেষ হলো। তখন কুলসুম খাবারের পাত্রগুলোর কাছে গিয়ে ঢাকনা তুললেন। তখন বিস্ময়ে তিনি কেঁপে উঠলেন। যে খাবারগুলো একটু আগেই সুগন্ধে ঘর ভরিয়ে রেখেছিল, সেগুলো এখন যেন কয়লায় পরিণত হয়ে গেছে। তিনি এখন মনে মনে বললেন, হায় আল্লাহ, এ কিভাবে সম্ভব? যে খাবারগুলো কিছুক্ষণ আগেই একদম ঠিকঠাক ছিল, সেগুলো এখন দেখি সব কয়লা হয়ে গেছে। এ অবস্থায় তিনি দৌড়ে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে এলেন। তিনি বললেন, আব্বা জান, আমি এখন কি করব?
আমার রান্না করা খাবারগুলো তো সব কয়লায় পরিণত হয়ে গেছে, আমার তো আর কিছুই রইল না। আপনি দয়া করে আমাকে রক্ষা করুন, আমি এখন কি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সব কিছু উপলব্ধি করলেন এবং এক গভীর দৃষ্টিতে মেয়ের দিকে তাকিয়ে বললেন, মা বলছি, তুমি আজ এমন এক ভুল করে ফেলেছো যার অভিজাত পৌঁছেছে স্বয়ং আল্লাহর আরশ পর্যন্ত। আল্লাহ তাআলা তোমার উপর অত্যন্ত অসন্তুষ্টি হয়েছেন, কারণ তোমার আপন বোন গরিব বলে তুমি তাকে এই দাওয়াতে আমন্ত্রণ করনি, অথচ সে এবং তার সন্তানরা ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে পড়েছে। তুমি শহরের সব ধনী প্রভাবশালীদের সবাইকে ডেকেছো, কিন্তু যার সাথে তোমার রক্তের সম্পর্ক তাকে তুমি অবহেলা করেছো। তাই তোমার আয়োজন আল্লাহ তাআলা গ্রহণ করেননি, তিনি নিজেই তা ধ্বংস করে দিয়েছেন। এই কথা শুনে কুলসুম একেবারেই ভেঙে পড়লেন। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, আব্বা, আমি সত্যি বুঝতে পারিনি, আমি বড়ই ভুল করে ফেলেছি। দয়া করে আমাকে বলুন এখন আমি কি করতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন শান্ত স্বরে বললেন, এই ভুল শুধরানোর একটাই উপায় আছে, এখনই তুমি ফাতেমার কাছে যাও, তার কাছে গিয়ে ক্ষমা চাও, হয়তোবা আল্লাহ তাআলা তখন তোমার ভুলকে ক্ষমা করে দিবেন। কুলসুম তখন কান্না ভেজা চোখে ছুটে গেলেন তার বোন ফাতেমার ঘরের দিকে। হাঁপাতে হাঁপাতে দরজায় এসে দাঁড়িয়ে ডাক দিলেন, ফাতেমা, তুমি কি ঘরে আসো? ফাতেমা ঘর থেকে বেরিয়ে দেখলেন তার বোন কুলসুম। তিনি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, বোন, তোমাকে এত অস্থির লাগছে কেন? আর এ সময় তুমি এখানে এসেছো কেন? তুমি তো ব্যস্ত থাকার কথা, তোমার ঘরে তো আজ বড় মেহমানদারি চলছে। কুলসুম চোখ মুছতে মুছতে বললেন, ফাতেমা, আমাকে মাফ করে দিও, আমি সবাইকে দাওয়াত দিয়েছি, শহরের বড় লোক, আলেম, জ্ঞানী সবাই এসেছে, কিন্তু শুধুমাত্র তুমি গরিব বলে তোমাকে আমি দাওয়াত দেইনি। মা ফাতেমা তখন বললেন, না বোন, এতে কিছুই হয়নি, আমি জানি আমি গরিব, আমার পোশাক আশাক কিংবা অবস্থা তোমার মেহমানের সঙ্গে মানানসই নয়, তাই আমার কোনো অভিযোগ নেই। কুলসুম তখন বললেন, না না, তুমি জানো না কি ভয়াবহ অবস্থা হয়েছে। আমি যখন খাবার পরিবেশন করতে গেলাম, দেখি প্রতিটি পাত্রের খাবার কয়লা হয়ে গেছে। এ যেন এক অলৌকিক শাস্তি। আমি বুঝতে পারছি এটা আল্লাহর অসন্তুষ্টি। আমাদের আব্বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানেই আসেন, তিনি বলেছেন তুমি না এলে এ আয়োজন আর চলবে না, দয়া করে তুমি আমার সঙ্গে চলো। ফাতেমা কিছুক্ষণ নীরবে তাকিয়ে রইলেন, তারপর হাসান ও হোসাইনকে কোলে নিয়ে বললেন, তুমি যেহেতু বলছো তাই আমি যাচ্ছি, তুমি হতাশ হইও না, আল্লাহ তাআলা চাইলে সব কিছু ঠিক হয়ে যাবে। অতঃপর তারা যখন কুলসুমের ঘরে পৌঁছাইল, তখন সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিথিদের সামনে দাঁড়িয়েছিলেন।
ফাতেমা এগিয়ে গিয়ে নবীজিকে সালাম দিলেন, আব্বা, আমার সালাম গ্রহণ করুন। নবীজি স্নেহ ভরা জবাব দিয়ে বললেন, আহা ফাতেমা, আমি তো তোমারই পথ চেয়েছিলাম। ফাতেমা বললেন, আমি এসেছি আব্বা, কুলসুম আমার ঘরে গিয়ে আমাকে এনেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বোন কুলসুম অহংকারের বশবর্তী হয়ে তোমাকে আমন্ত্রণ জানায়নি, তার এই অন্যায়ের কারণে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি অসন্তুষ্টি হয়েছেন। যে সমস্ত খাবার সে রান্না করেছিল তা সবই আল্লাহর হুকুমে কয়লায় পরিণত হয়ে গেছে। ফাতেমা অবাক হয়ে বললেন, আব্বা, আমি তো তার জন্য কোনো বদদোয়া করিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মৃত গলায় বললেন, হ্যাঁ, তুমি মুখে কিছুই বলনি, কিন্তু তোমার বুকের হাহাকার, তোমার দুই শিশু যখন ক্ষুধায় কাঁদছিল তখন মা হিসাবে তোমার কান্না আকাশে পৌঁছে গিয়েছে। সে কান্না আল্লাহর আরশকেও কাঁপিয়ে দিয়েছে। ফাতেমা তখন খুবই আবেগ আফুল্ল হয়ে পড়লেন এবং বললেন, আচ্ছা আব্বা, তাহলে এখন আমি কি করতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি মন থেকে কুলসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো, হয়তোবা আল্লাহ তাআলা আবারও রহমত করবেন। ফাতেমা মাথা নিচু করে বললেন, ঠিক আছে, আমি চেষ্টা করে দেখি। এরপর ফাতেমা কুলসুমকে সঙ্গে নিয়ে রান্নাঘরের দিকে এগিয়ে গেলেন। তিনি পাত্রগুলোর উপর কাপড় দিয়ে ঢেকে বললেন, বিসমিল্লাহ। এরপর আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন। দোয়া শেষে তিনি কুলসুমকে বললেন, বোন, এবার তুমি কাপড়টি সরিয়ে ঢাকনাগুলো খুলে দেখো। কুলসুম যখন কাপড় সরাইলেন তখন বিস্ময়ে তিনি হতবাক হয়ে পড়লেন যে খাবার কয়লায় পরিণত হয়েছিল তা আবার আগের রূপে ফিরে এসেছে। কুলসুম কেঁদে কেঁদে বললেন, হে আমার বোন, আমি তোমার সঙ্গে অন্যায় করে ফেলেছি। আমার দম্ভ, আমার ধন সম্পদের অহংকারে আমাকে অন্ধ করে দিয়েছে, অথচ আজ তুমি আমায় রক্ষা করলে। তারপর সেই খাবার ওই অতিথিদের সামনে পরিবেশন করা হলো। সকলে তৃপ্তির সাথে খেলেন এবং ঘটনাটি একটি আল্লাহর কুদরতে নিদর্শন হিসাবে হৃদয়ে স্থাপন করে নিল। কয়েকদিন পর জান্নাতের রানী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে দেখা দিল চরম অভাব, যেন দারিদ্রতা আর ক্ষুধা আবারও পুরো ঘরটাকে ঘিরিয়ে রেখেছে। নামাজ শেষে মা ফাতেমা আল্লাহর সামনে সিজদায় পড়ে কাঁদতে কাঁদতে বললেন, হে আমার রব, আজ 3 দিন হয়ে গেল আমার চুলায় আগুন জ্বলেনি, আমার সন্তানরা ক্ষুধায় কাতর হয়ে আছে, ক্ষুধার যন্ত্রণায় তারা কাঁদছে। হে আল্লাহ, আমি তাদের কান্না সহ্য করতে পারছি না। হে রিজিক দাতা, আমাদেরকে রিজিক দাও, আমাদের সন্তানদের ধৈর্য ধরার শক্তি দাও। এই চরম দুর্দিনেও তার অন্তরে কোনো অভিযোগ ছিল না, ছিল না হতাশ বা বিরক্ত, ছিল শুধু ধৈর্য, আল্লাহর উপর অগাধ ভরসা আর পরিপূর্ণতা। এরপরে তিনি ধীরে ধীরে গিয়ে স্বামী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনি তো জানেন আমাদের ঘরে আজ টানা 3 দিন ধরে আগুন জ্বলেনি, আজ তো একটি খেজুরও নেই, সন্তানরা ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে পড়েছে, আপনি কিছু খাবার ব্যবস্থা করার চেষ্টা করুন। এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরবে মাথা নিচু করে ফেললেন। কোনো উত্তর তিনি দিতে পারলেন না, শুধু চোখের কোণ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তারপর তিনি কাজের খোঁজে বেরিয়ে পড়লেন। আরবের রোদ যেন তপ্ত আগুনের মতো মাটি ঝলসে দিচ্ছে, কোথাও ছায়া নেই, নেই পানির চিহ্ন, এমনকি গাছগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে। ক্ষুধা আর ক্লান্তি নিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক শুকনো গাছের নিচে বসে একটু বিশ্রাম নিচ্ছিলেন। এইদিকে ঘরের ভিতর থেকে ছোট ছোট ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কান্নার শব্দ ভেসে এলো। মা ফাতেমা দ্রুত তাদের কাছে গেলেন। তখন তারা মৃতকণ্ঠে বললেন, আম্মা জান, 3 দিন হয়ে গেল আমরা কিছুই খাইনি, আমাদের খুবই ক্ষুধা লাগছে। এই কথা শুনে মায়ের হৃদয় ভেঙে পড়ল, চোখ ভরে উঠল অশ্রুতে। তবুও তিনি নিজেকে সামলে নিয়ে এক মমতার হাসি দিয়ে তাদের বললেন, বাবা একটু ধৈর্য ধরো, তোমাদের আব্বা খাবারের জন্য বের হয়েছেন, ইনশাআল্লাহ তিনি কিছু না কিছু নিয়ে ফিরবেন। মনে রেখো, আমরা কখনো একা নয়, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। অন্যদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মরা গাছের নিচে বসে গভীর চিন্তায় ডুবে আছেন। তার চোখের সামনে বারবার ভেসে উঠছে হাসান ও হোসাইনের ক্ষুধার্ত মুখ আর প্রিয় স্ত্রী ফাতেমার অশ্রুসিক্ত দৃষ্টি। নিজের মনে বিড়বিড় করে বলছিল, আহা, যদি ঘরে কয়েকটি খেজুরও থাকতো অন্তত তাদের ক্ষুধাটা মিটত, কিন্তু চারদিকে তো খেজুরের গাছগুলো সব শুকিয়ে গেছে। এই মুহূর্তে আমি তাদের জন্য খাবার জোগাড় কিভাবে করব? তার চোখের কোণা ভিজে উঠল। তবুও হতাশ না হয়ে তিনি আবার উঠে দাঁড়াইলেন। চেষ্টা তো করতেই হবে, হয়তোবা কোথাও না কোথাও কিছু মিলবে। পথ চলতে চলতে তিনি গিয়ে পৌঁছাইলেন এক ইহুদির বাড়িতে। বিনয়ের সঙ্গে বললেন, ভাই যান, আমার পরিবার আজ কয়েকদিন অনাহারে রয়েছে, তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? আমি কাজ করে তা শোধ করে দিব। ইহুদি ব্যক্তি কাঁধ বাঁকিয়ে বলল, হে আলী, আমার কাছে এখন কিছুই নেই, বরং তুমি অন্য কোথাও যাও। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আবারও বাড়ির পথে ফিরে চললেন। এইদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্ষুধায় এতটাই দুর্বল হয়ে পড়েছেন যে ঠিক মতো দাঁড়াতেও পারছেন না। তবুও তার দু চোখ বারবার দরজার দিকে তাকিয়ে থাকে স্বামীর পথ চেয়ে। এক সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরে এলেন। ছোট্ট হাসান ও হোসাইন দৌড়ে এসে বাবাকে জড়িয়ে ধরল।
চোখে এক রাশ আশা নিয়ে নরম কণ্ঠে বাবাকে জিজ্ঞাসা করলেন, আব্বা জান, আজ আমাদের জন্য কি এনেছেন? আমরা অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছি, আজ আমরা পেট ভরে খাবো, তাই না? এই কথাগুলো যেন হজরত আলীর বুক ছিঁড়ে তীরের মতো বৃদ্ধি হলো। তিনি কিছুই বলতে পারলেন না, তার চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। তিনি কেবল ফিসফিস করে বলল, বাবা, আরেকটু ধৈর্য ধরো। তারপর তিনি ধীরে ধীরে ফাতেমার কাছে গিয়ে বললেন, ফাতেমা, আমি অনেক চেষ্টা করলাম কিন্তু কোথাও কিছু পেলাম না। ফাতেমা তখন কাঁদতে কাঁদতে বললেন, আপনি চিন্তা করবেন না, রিজিকের মালিক তো আল্লাহ। আপনি আমাদের আব্বার কাছে যান, তিনি নিশ্চয় কিছু একটা উপায় দেখাবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আর এক মুহূর্ত দেরি করলেন না। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়লেন। এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও সিজদায় পড়ে কান্নাজনিত কণ্ঠে আল্লাহর দরবারে মিনতি করতে লাগলেন, হে আমার রব, আমার সন্তানরা ক্ষুধায় কাঁদছে, আমি কিছুই করতে পারছি না। তুমি তো আমাদের রিজিক দাতা, তুমি চাইলে রিজিকের দরজা খুলে দিতে পারো। হে আল্লাহ, আমার সন্তানদের ক্ষুধা দূর করে দাও। এই কান্না ছিল এমন এক কান্না যা শুধু দুনিয়ায় সীমাবদ্ধ ছিল না, সেই কান্না আকাশ ভেদ করে আর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বুক ফাটা কান্না আসমানের ফেরেশতারাও কাঁদতে লাগলেন। তারা আল্লাহর দরবারে আরজ করলেন, হে আমাদের প্রভু, তোমার প্রিয় রাসূলের পরিবার অনাহারে দিন কাটাচ্ছে, তার শিশুদের কান্না আমাদের ব্যথিত করেছে। আল্লাহ তাআলা তখন জিব্রাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, তুমি আমার প্রিয় রাসূলকে বলো আজ তার কন্যা ও নাতিদের কষ্ট দীর্ঘ হবে না, সে যেদিকেই তাকাবে সেদিকে আমার রহমতের দরজা খুলে যাবে। এই হুকুম পেয়ে হজরত জিব্রাইল আলাইহিস সালাম দুনিয়ার দিকে রওনা হলেন। এই দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাঝে বসেছিলেন, কিন্তু তার অন্তর তখন এক অজানা অস্থিরতা ছিল, যেন তিনি তার কন্যা ফাতেমার কষ্ট, তার নাতিদের কান্না অনুভব করছেন। তিনি এক মুহূর্তের জন্য দেরি করলেন না, কারো কিছু বলার আগেই তিনি ফাতেমার ঘরের দিকে রওনা হলেন। ঠিক তখনই জিব্রাইল আলাইহিস সালাম নবীর নিকটে এসে উপস্থিত হলেন। সালাম দিয়ে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন চিন্তিত তা আমি জানি, তবে আপনি চিন্তা করবেন না। আল্লাহ তাআলা আপনাকে সুসংবাদ দিয়েছেন, আপনি যেদিকেই তাকাবেন সেই দিকেই আল্লাহর রহমত বর্ষিত হবে। এরপর তিনি বিস্তারিতভাবে আল্লাহর হুকুম খুলে বললেন। এরপর তিনি বিদায় গ্রহণ করলেন। এইদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে প্রবেশ করে দেখলেন ক্ষুধায় কাতর ক্লান্ত দুই শিশু পুত্র হাসান ও হোসাইন কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। নরম হাতে তাদের মাথায় আদর করে হাত বুলিয়ে দিতে দিতে তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। তিনি নিঃশব্দে বললেন, হে আমার প্রভু, আজও আমি আমার সন্তানদের মুখে কিছুই দিতে পারিনি, তবু আমি শুধু তোমার উপরে ভরসা করি। তুমি তো আমাদের রিজিক দাতা, আমাদের পালনকর্তা, দয়া করে কিছু একটা ব্যবস্থা করে দাও। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও কন্যার বাড়ির পথে রওনা হলেন। পথেই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ 3 দিন যাবৎ আমার ঘরে কিছুই নেই। ফাতেমা, হাসান, হুসাইন সবাই অনাহারে। আমি অনেক চেষ্টা করেও কোনো খাবার ব্যবস্থা করতে পারিনি। দয়া করে আপনি কিছু একটা ব্যবস্থা করুন। প্রিয় নবী তখন শান্ত কণ্ঠে বললেন, হে আলী, সামনে এক পুরানো খেজুর গাছ আছে, তুমি সেখানে যাও, ইনশাআল্লাহ সেখানে তোমার রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশায় বুক বেঁধে দৌড়ে গেলেন সেই গাছের দিকে, কিন্তু গিয়ে দেখলেন গাছটি তো একেবারেই শুকনো, প্রাণহীন। তখন তিনি মলিন মুখে আবারও নবীজির কাছে ফিরে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওটা তো মরা গাছ, কিভাবে সেখানে রিজিক হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তুমি আবার যাও এবং গাছটিকে বলো আখিরি নবী তোমাকে পাঠিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও সেই গাছের কাছে গেলেন। এবার তিনি বললেন, হে বৃক্ষ, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তোমার কাছে পাঠিয়েছেন। আমার পরিবার 3 দিন ধরে অনাহারে আছে, ক্ষুধার যন্ত্রণায় আমার শিশুদের কান্না থামছে না। আল্লাহর হুকুমে আমাকে খালি হাতে ফিরিও না। এই বাক্য শেষ না হতেই হঠাৎ করেই সেই শুকনো গাছটি যেন প্রাণ ফিরে পেল। যেই গাছটির কাণ্ডে পর্যন্ত প্রাণ ছিল না, সেই গাছটি পাতাহীন ডাল থেকে ঝরতে লাগলো চকচকে মিষ্টি সুবাসিত জান্নাতি খেজুর। হজরত আলীর চোখ বিস্ময়ে ভরে গেল, একটি মরা গাছ থেকে এত সুস্বাদু খেজুর, এই যে আল্লাহর খাস রহমত। তিনি তাড়াতাড়ি খেজুরগুলো তুলে নিলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে এলেন। খুশি সুরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, সেই মরা গাছ থেকে খেজুর ঝরছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে বললেন, আলী, তুমি যদি খেজুর নেওয়া বন্ধ না করতে তবে কিয়ামত পর্যন্ত মরা গাছটি খেজুর দিত। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে যেতে লাগলেন। পথে ফেরার সময় হঠাৎ আবু জেহেল তার সামনে দেখা হলো। বিস্মিত হয়ে বলল, আলী, চারদিকে তো সব খেজুর গাছগুলো মরে কাঠ হয়ে গেছে, তাহলে তুমি এই খেজুরগুলো কোথা থেকে পেলে? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর হুকুমে এবং আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বরকতে মরা গাছেও তাজা খেজুর ধরেছে বলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পথ চলতে লাগলেন। আবু জেহেল তখন অবাক বিস্ময়ে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকলো।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরে ফিরে এলেন তখন হাসান ও হোসাইন উজ্জ্বল ভরা কণ্ঠে ছুটে এসে বললেন, আব্বা জান, আজ বুঝি আমরা খেতে পাবো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ বাবা, আজ আল্লাহ নিজেই তোমাদের জন্য খেজুর পাঠিয়েছেন। তিনি ফাতেমাকে ডেকে বললেন, হে প্রিয় ফাতেমা, দেখো দেখো, আল্লাহ তার রাসূলের করুণায় আজ আমাদের ঘর ভরিয়ে দিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্ময়ে আনন্দে তাকিয়ে বললেন, এই অমৌসুমে এত সুবাসিত নরম খেজুরগুলো কোথা থেকে আনলে? হজরত আলী বললেন, রাস্তার ধারেই সেই মরা গাছ থেকে এনেছি। হ্যাঁ, আল্লাহর কুদরত এবং নবীজির বরকতে সেই মৃত গাছই আজ আমাদের জন্য জান্নাতের দিক হয়েছে। মা ফাতেমা তখন বুঝতে পারলেন এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক রহমত। অতঃপর তারা সবাই মিলে সেই খেজুরগুলো তৃপ্তি সহকারে খেলেন। এরপর মা ফাতেমা সিজদায় পড়ে বললেন, হে আল্লাহ, তুমি যেভাবে আমার এবং আমার সন্তানদের রিজিকের ব্যবস্থা করেছো তার জন্য আমি তোমার প্রতি লাখ লাখ শুকরিয়া আদায় করছি। আজ আরও একবার প্রমাণ হয়ে গেল, যারা আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখেন তাদের ব্যবস্থা স্বয়ং আল্লাহ করেন। তবে দয়াবতী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবগুলো খেজুর নিজেই না খেয়ে কিছু কিছু খেজুর পাশের গরিব প্রতিবেশীদের জন্য রেখে দিলেন, কারণ তিনি জানতেন আল্লাহর রহমত শুধু নিজেদের জন্য আটকে রাখা যায় না, সেটা ছড়িয়ে দিলে তবেই তা পূর্ণতা পায়। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী Islamic video পেতে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।